আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সেই দিনেরা কই রে তোরা, কোথায় গেল সেই ঈমান? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। তোরে বানাইলো সে জন তুই ভুল্লা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুল্লা রইলি তারে। ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবু তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো সে জন তুই ভুল্লা রইলি তারে। দেহ ঘরের পিঞ্জিরতে তার বসবাস দিনে রাতে, তাকে সারাও তুই সেই দিন বন্ধু বলে কাছে পাবি কারে? তরে বানাইলো সে জন তুই ভুল্লা রইলি তারে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাদ্দাত বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো। সাদ্দাত বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো।
একটা কদম রাখার পরে আল্লাহ আজরাইল পাঠাইল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী মাজার শরীফের ভিতরের হাদিস। আল্লাহর নবীর সাহাবীরা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা আপনার উপর কিভাবে দুরূদ পড়ব, কোন দুরূদ পড়ব, যেই দুরূদ পড়ার কারণে নবীজি কিয়ামতের ময়দানে মুসিবতের মধ্যে আপনি আমাদেরকে ভুলবেন না। আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিস দ্বারা প্রমাণ করে উম্মতদেরকে জানা দেয়, রে উম্মতের দল, এমন একটা দুরুদের কথা আমি নবীজি তোমাদেরকে বলে যাই, যেই দুরুদটা পড়তে দেরি হবে, আল্লাহর নবীজির রওজা মুবারকে পৌঁছতে মোটেও দেরি হবে না। সাহাবারা নবীকে প্রশ্ন করলেন, নবীজি, আপনি দুরুদ আমরা কিভাবে পড়ব, আপনি আমাদেরকে জানায়া দেন কোন দুরুদটা পড়ব। আল্লাহর নবী বলেন, এরে আমার উম্মতের দল, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আসলো, আজ থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনে আসবে, সমস্ত উম্মতদেরকে নবীজি লক্ষ্য করে বলতেছেন, তোমরা যদি আমি নবীজির উপর দুরূদ পড়ো, তাহলে আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার মালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
যখন কোন উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তরে, যে কোনো দেশে, যে কোনো মজলিসের মধ্যে বসে আমি নবীর নামে যদি কোনো উম্মত দুরূদ পড়ে, দুরূদ পড়ার কারণে আল্লাহ নবী বলেন, মালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে যত বেশি নবীর নামে দুরূদ পড়বে, কিয়ামতের ময়দানে নবীজি শাফাআত করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, যদি কোনো উম্মত আমি নবীর নামে দুরূদ পড়বে, দুরূদ পড়ার কারণে আমি নবীজি শাফাআত করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। শুধু তাই না রে নবীর উম্মতের দল, নবীজি বলেন, আমার নামে যদি কোনো উম্মত বেশি বেশি করে দুরূদ পড়ে, ওই দুরূদ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ওই উম্মতের নবীজির দিদার নসিব করে দিবেন। যদি স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার যদি কোনো উম্মতের নসিব হয়ে যায়, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে হাসরের কঠিন মুসিবতের দিনে ওই উম্মতের জন্য আমার আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়া জান্নাতের মেহমান বানায়া দিবেন। এই দুরূদ পড়তে টাকা লাগে না, এই দুরূদ পড়তে পয়সা লাগে না। রাস্তা দিয়া উম্মত আমরা হাঁটতেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা যদি আমরা জবান দিয়া পড়তে পারি, আল্লাহর নবী বলেন, এই উম্মতের দিদার স্বপ্নের মাধ্যমে নবীজির হয়ে যাবে। যদি স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার উম্মতের হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, ওই নবীর উম্মতের জান্নাত আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। মাঝখানে কোনো গ্যারান, মাঝখানে কোনো পর্দা নাই। এই দুরূদ আমরা পড়তে পারি যে কোনো সময়। দুরূদ পড়লে ওযু লাগে না। রাতের বেলা আপনি ঘুমাইলেন, ঘুমানোর সময় আপনি 100 বার দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে হাজী সাহেবদের কপাল কত ভাগ্য ভালো, লক্ষ লক্ষ টাকা খরচ করে হাজিরা বাইতুল্লাহ আল্লাহর ঘর তোয়াফ করেছেন, নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া নবীজিকে সালাম দিয়েছেন। আমাদের কপাল বড় খারাপ, যাইতে পারি নাই।
এই জন্য এই উম্মতদেরকে নবীজি জানায়া দেয় যে যত বেশি আমি নবীর নামে দুরূদ পড়বে, সে তত তাড়াতাড়ি নবীজির স্বপ্নের মাধ্যমে দিদার নসিব হয়ে যাবে। আর যদি কোনো গুনাহগার উম্মত নবীর নামে দুরূদ পড়ে, দুরূদ পড়ে, দুরূদ পড়ার কারণে যদি তার কপালটা ভালো হয়, নবীজির দিদার যদি তার নসিব হয়ে যায়, আমার আল্লাহ বলেন, ওই উম্মতের জন্য আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। দুরূদ পড়বেন? একদম সহজ দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যেই দুরূদটা আমরা নামাজের মধ্যে পড়ি। আল্লাহ পাক আমাদের সকলকে নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহুম্মা ইন্নী আ'য়ুনিন নাসি কাবীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি সগীরা। আল্লাহর নবী দোয়া করেন, ও দয়ার মালিক, আমার নজরে তুমি আমাকে ছোট বানায়া দাও, আর উম্মতের নজরে তুমি আমার মর্যাদা বাড়ায়া দাও। কেমন ছিল মায়ার নবী, কেমন ছিল দয়ার নবী। আল্লাহ নবী বলেন, যদি কোনো যুবক একবার ইবাদত বন্দিগি করে, একবার, কয়বার? একবার দিনের মধ্যে যদি ইবাদত বন্দিগি করে, আল্লাহর নবী হাদিস দ্বারা প্রমাণ করেছে রে উম্মতের দল, নবীজি বলেন, তামাম পৃথিবীর মধ্যে একই টাইমে একই সময় সকাল থেকে নিয়া সন্ধ্যা পর্যন্ত যদি তামাম পৃথিবীর মধ্যে একই টাইমে আল্লাহ তাআলা বৃষ্টি দেয়, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একটানা বৃষ্টি হইল, আল্লাহর একজন ফিরিস্তা আছে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তামাম পৃথিবীর মধ্যে বৃষ্টি হয়েছে, কত ফুটা বৃষ্টি জমিনের মধ্যে পড়েছে, আল্লাহর একজন ফিরিস্তা তা আল্লাহর কাছে গণনা করে বলে দিতে পারে।
সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে একই টাইমে একই সময় বৃষ্টি হইতেছে। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে পরিমাণ বৃষ্টির ফোঁটা জমিনের মধ্যে পড়ছে, এই পরিমাণ গণনা করে হিসাব করে আল্লাহর কাছে ওই ফেরেশতা বলে দিতে পারে। এ নবীর উম্মতের দল, আল্লাহ নবী বলেন, কত হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বৃষ্টির ফোঁটা জমিনের মধ্যে পড়েছে, ফেরেশতা গণনা করে আল্লাহর কাছে বলে দেয়। আর একজন যুবক যদি ইবাদত বন্দিগি করে, তার কত পরিমাণ নেকি আল্লাহ আমলনামা দিয়েছে, পৃথিবীর কোনো ফেরেশতার ক্ষমতা নাই বলে দেওয়ার জন্য। একজন যুবকের ইবাদত আল্লাহর কাছে কত দাম, কত দাম। বলে বৃষ্টি, সারাদিন বৃষ্টি হইল, গণনা করে হিসাব করে আল্লাহর কাছে বলে দিল। কিন্তু একজন যুবক যদি সারাদিন ইবাদত বন্দিগি করে, তার আমল নামার মধ্যে কত পরিমাণ নেকি হয়েছে, পৃথিবীর কোনো ফেরেশতা কোনো নবীও বলার ক্ষমতা নাই। এত পরিমাণ নেকি আল্লাহ যুবকদেরকে আমল আর ইবাদত বন্দিগি করলে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা আমাদের সকল যুবকদেরকে বেশি বেশি আমল ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। স্বামী আর স্ত্রী জ্যোৎস্না রাতের মধ্যে নবীজি বলে, আয়েশা চলো আমরা বাহিরে একটু বসি। আয়েশাকে নিয়ে নবীজি ঘর থেকে বাহিরে চলে গেলেন। বাহিরে চলে যাওয়ার পর আয়েশা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, ও নবীজি, জ্যোৎস্না রাতে আকাশের চতুর্থ আসমানের মধ্যে যে আল্লাহ তাআলা একটা চন্দ্র ঝুলায়া রাখলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জ্যোৎস্না রাতে নবীজির পাশে বসা। একবার আম্মা জান আয়েশা চাঁদের দিকে তাকায়, আর একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়। নবীজি ডাক দিয়া বলে, আয়েশা, কি ব্যাপার, তুমি একবার চাঁদের দিকে তাকাও, আর একবার তোমার স্বামী বিশ্ব নবীর চেহারা মুবারকের দিকে কেন তাকাও? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, জ্যোৎস্না রাতে আল্লাহ তাআলা আসমানের মধ্যে যে চাঁদ দিয়েছে, ওই চাঁদের দিকে আমি তাকায়া দেখি চাঁদের মাঝখান দিয়ে একটা রেখা আছে, আর আমি নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়া দেখি বিন্দু পরিমাণ নবীজির চেহারার মধ্যে কোনো স্পর্শ নাই। চাঁদের চাইতেও আমাদের নবীজি বড় সুন্দর। নবীজির চেহারা মুবারক আমার আল্লাহ কেমন সুন্দর করে বানাইল রে উম্মতের দল। এমন সুন্দর চেহারা পৃথিবীর জমিনের মধ্যে হয় নাই, হবেও না, কিয়ামত পর্যন্ত হবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, আমি শুনলাম আপনার মুখ দ্বারা, আপনার পবিত্র মুখ দ্বারা আমি শুনলাম গো নবীজি। কি শুনলা রে আয়েশা? বলে, আগের জামানার একজন নবী ছিল, সেই নবীর নাম হলো ইউসুফ। ওই ইউসুফ নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধ সুন্দর দিয়া ইউসুফ নবীকে আল্লাহ বানাই, অর্ধ জাহানের সৌন্দর্য দিয়া আল্লাহ তাআলা ইউসুফ নবীকে বানাইছে। আল্লাহ নবী বলেন, আয়েশা তাহলে কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ইউসুফ নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, ইউসুফ নবী যখন রাস্তা দিয়ে চলতো, ওই মিশরের মহিলারা ইউসুফ নবীর চেহারার দিকে যখন তাকাইতো, তাদের হাতের মধ্যে ছিল ছুরি। ইউসুফ নবীর চেহারার দিকে তাকায়া তাদের হাত কেটে ফেলল, কিন্তু তারা বুঝতেও পারে নাই। অর্ধ জাহানের সুন্দর দিয়া আল্লাহ ইউসুফ নবীরে বানাইল, আর তামাম পৃথিবীর সৌন্দর্য দিয়া আমার আল্লাহ আখিরি জামানার পয়গম্বর নবীকে আল্লাহ বানাইছে। বলে, জ্যোৎস্না রাতে চাঁদের মধ্যে যে জ্যোৎস্না চাঁদ, কত সুন্দর একটা চাঁদ আল্লাহ বানাইল। এই চাঁদটা যখন অন্ধকারের মধ্যে যখন আল্লাহ তাআলা উঠায়া দেয়, মুহূর্তের মধ্যে ওই চাঁদের কারণে আল্লাহ গোটা পৃথিবীটা আলোকিত বানায়া দেয়। ওই চাঁদের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকায়া দেখে চাঁদের মধ্যে স্পর্শ আছে, দাগ আছে, রেখা আছে। আর নবীজির চেহারা মুবারকের দিকে আয়েশা তাকায়া দেখে বিন্দু পরিমাণ নবীজির চেহারা মুবারকের মধ্যে কোনো দাগ নাই। এই জামানার ইউসুফ নবীর চেহারা দিকে তাকায়া মহিলারা ছুরি দিয়া হাত কেটে ফেললো। আর এই জামানার মহিলারা যদি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখতো, তাহলে ওই মহিলারা তাদের নিজের কলিজাটা কেটে বুনা করে খেয়ে ফেলতো, তারপরেও নবীজির চেহারার দিকে তাকায়া তারা বুঝতো না। এরে নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি যখন আমার হাতটা আপনার পিঠ মুবারকের মধ্যে রাখলাম, রাখার পরে আমার হাতের মধ্যে আপনার পিঠ মুবারকের কিছু কিছু গর্তের দাগ দেখা যায়। আয়েশা ডাক দেয়া বলে, আল্লাহর হাবিব, আপনার পিঠ মুবারকের মধ্যে মাঝে মাঝে কিসের গর্তের দাগ? আয়েশা ডাক দিয়া বলেন, আল্লাহর হাবিব, মনে হয় ছোট কালে আপনার শরীরের মধ্যে বসন্ত হয়েছিল, বসন্ত। এই বসন্তর দাগ আজও পর্যন্ত আপনার শরীর থেকে মুছে নাই গো নবীজি। আল্লাহর নবী চোখ মুবারক দিয়া ঝর্ণার মতন পানি বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে। আয়েশা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কাঁদতেছেন? আপনার শরীরের মধ্যে বসন্তর দাগ হয়েছে, আপনি যদি আল্লাহর কাছে দু হাত উঠায়া দোয়া করেন, ও দয়ার মালিক, আমার শরীরের মধ্যে বসন্তর দাগের কারণে আমার শরীরটা ফুটা ফুটা হয়ে গর্ত হয়ে গেছে, ও আল্লাহ, আমার শরীর আপনি ভালো করে দেন। এই দোয়া করার কারণে আল্লাহ আপনার শরীরটা ভালো করে দিবে। আল্লাহর নবী কান্দে আর ডাক দিয়া বলে, এ আয়েশা, তুমি হলা আমার সুখের দিনের আয়েশা, আর আমার দুঃখের দিনের বিবি হলো আমার খাদিজা।
সুখের দিনের বিবি হলো আয়েশা, আর দুঃখের দিনের বিবি হলো খাদিজা। যখন আমাকে গর্ভে রেখে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, আমি নবীজি মাকে নিয়া দাদাকে নিয়া যখন বাবার কবরের কিনারা যায়া জিয়ারত করলাম, আসার সময় রাস্তার মধ্যে আমার মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। আমি বড় অসহায়, আমি বড় এতিম। এ আয়েশা, তুমি জানো না, তুমি বলতেছো আমি নবীজির শরীরের মধ্যে বসন্তর দাগ। না আয়েশা না, আমার শরীরের মধ্যে বসন্তর দাগ হয় নাই। আয়েশা ডাক দিয়া বলে, নবীজি, আপনার শরীরের মধ্যে কিসের দাগ? নবীজি ডাক দিয়া বলে, আয়েশা, উহুদের ময়দানে, তায়েফের ময়দানে আমি যখন দ্বীনের দাওয়াত দিতে গেলাম, ওই তায়েফের কাফেরেরা ছোট ছোট বাচ্চাগুলি আমার কাছে লিলিয়ে দিল। ওই ছোট ছোট বাচ্চাগুলি আমি নবীজির গায়ের মধ্যে যখন পাথর নিক্ষেপ করেছিল, ওই পাথরের টুকরাগুলি আমি নবীজির পিঠের মধ্যে লেগে মুহূর্তের মধ্যে গর্ত হয়ে রক্ত মুবারক জমিনের মধ্যে পড়তেছে। আর আয়েশা, তুমি বলো আমার শরীরের মধ্যে বসন্তর দাগ। না আয়েশা, বসন্তর দাগ না। তায়েফের ময়দানে আমাকে যখন পাথর নিক্ষেপ করেছে, ওই পাথরের দাগগুলি আজও পর্যন্ত আমার পিঠ মুবারক থেকে সরে নাই। আয়েশা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি দোয়া করলে সাথে সাথে আমার আল্লাহ দোয়া কবুল করে নেয়। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার পিঠের গর্তগুলি আল্লাহ যেন মুছে দেয়। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলি গুনাহ করে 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 যখন কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলি যখন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে উঠবে, ওই হাসরের মাঠে ওঠার কারণে, গুনার কারণে আমার উম্মতদেরকে আমার আল্লাহ যদি জাহান্নামে পাঠায়া দেয়, যেন জাহান্নামে আমার আল্লাহ না পাঠায়, এই জন্য কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলবো, দয়ার মালিক, আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। কেন মাফ করে দিব? নবীজি ডাক দিয়া বলবেন, আল্লাহ, ওই তায়েফের ময়দানে পাথরের আঘাতের কারণে আজকে আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। এই উম্মতের জন্য নবীজি কেমন করে শাফাআত করবেন, নবীজি কেমন করে সুপারিশ করবেন? আল্লাহর নবী বলেন, দুনিয়ার লাইনে তোমরা তাকায়া দেখো, আমরা জিন্দা অবস্থায় নবীজির কলিজার মধ্যে আমরা আঘাত দিতেছি। কেন আঘাত? নবীজির কলিজার মধ্যে আমরা উম্মতগুলি আঘাত দিতেছি। একটু চিন্তা করে দেখেন, আমরা উম্মত নবীজির কলিজার মধ্যে যে আঘাত দিতেছি, এই আঘাত দেওয়ার কারণে নবীজি আমাদের জন্য সুপারিশ করবে কি করবে না, একটু চিন্তা করে দেখো। এই জন্য নবীজিকে মোহাব্বত করা লাগবে, নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে। কেমন করে? বলে, আজকে আমার মাথার মধ্যে টুপি, গায়ে লম্বা জামা, মদিনাওয়ালা নবীর আদর্শ মতন আমার জীবনটা চালাইতেছি, আপনি কেন পারবেন না? এই অহংকার নিয়া, এই হিংসা নিয়া, এই তাকাব্বুরি নিয়া, একমাত্র অহংকার আর হিংসা আর তাকাব্বুরি হলো আমলের মাধ্যমে আমল নিয়া করেন। যে একজন মানুষ দিনের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়তেছে, আমি দুই ওয়াক্ত পড়ব, এটা হলো অহংকার। আমল নিয়া করেন, টাকা নিয়া, সম্পত্তি নিয়া, ক্ষমতা নিয়া, দক্ষতা নিয়া, যোগ্যতা নিয়া, এই অহংকার কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনার জবাবদিহি করতে হবে। এই অহংকার নিয়ে যদি আপনি মরেন, আপনার জবান দ্বারা আল্লাহর নবীর কালিমা মুখ দিয়া বের হবে না। যদি আপনি এই অহংকার নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে চলেন, কোনো আলেম দিয়ে আপনার জানাজার নামাজও হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির অনুসরণ অনুকরণ করে আমরা দুনিয়ার মধ্যে যেন নেক আমল করতে পারি। অহংকার করবেন আমল নিয়া। যে একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আমি পড়বো ছয় ওয়াক্ত, তাহাজ্জুদ সহ পড়বো। উনি মসজিদে পাঁচবার আসতেছে, আমি 10 বার মসজিদের ভিতরে আসব। এই অহংকার নিয়ে চলেন। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, এই আমলের অহংকার নিয়ে যদি কোনো উম্মত দুনিয়া থেকে বিদায় হয়, মালাকুল মউত আজরাইল আসার আগে তার জবান থেকে অটোমেটিক কালেমা নসিব হয়ে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।